আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ হচ্ছে 24 মে 2025 শনিবার, দশই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 26 জিলকদ 1446 হিজরী। আজকে হচ্ছে বিশেষ দিন, হচ্ছে কাজী নজরুল ইসলামের জন্মদিন। আজকে নজরুল জয়ন্তী। এই দিনে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন শিল্পকলা একাডেমি এবং হচ্ছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়, এই ধরনের যে স্কুল কলেজ, এইগুলাতে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, কবি কাজী নজরুল ইসলামের জন্য হচ্ছে দোয়া মাহফিল, এগুলো ইত্যাদি করা হয়। আজকে হচ্ছে 126তম জন্মবার্ষিকী কাজী নজরুল ইসলামের। আর বিশেষ দিন বলতে হচ্ছে আছে ব্রাদার্স ডে। সারা বিশ্বে হচ্ছে ভাইদের ভালোবাসার স্মৃতি হিসেবে আজকে হচ্ছে বিশ্ব ব্রাদার্স ডে, মানে ভাই ডে হিসেবে পালন করা হয়। আর একটা দিন হচ্ছে আজকে আন্তর্জাতিক মারখোর দিবস। মারখোর হচ্ছে এক জাতের ছাগল, যারা হচ্ছে পাহাড়ে বসবাস করে, অনেক উঁচু উঁচু পাহাড়ে এবং বরফ আবৃত পাহাড়ে বসবাস করে এক জাতের অনেক বড় প্রজাতির ছাগল, এগুলাকে মারখোর বলা হয়, যা পাকিস্তানে আছে। আপনারা যদি ইন্টারনেটে সার্চ করেন, পাকিস্তানে এই ধরনের মারখোর আছে, আমাদের বাংলাদেশে নাই। অনেক উঁচু উঁচু পাহাড়ে থাকে, হাজার হাজার ফিট উঁচু পাহাড়ে থাকে এই মারখোরগুলা। আজকে হচ্ছে আন্তর্জাতিক মারখোর দিবস, মানে জাতিসংঘ 2024 সালের 22শে মে এই দিবসটি পালন করে, যাতে এই ছাগলটি হারিয়ে না যায়, সংরক্ষণ হয়, শিকার না করে কেউ, এই জন্য হচ্ছে এই মারখোর দিবসটি তৈরি করে জাতিসংঘ। আরেকটা দিবস হচ্ছে আজকে হচ্ছে amateur radio day. Amateur radio যারা স্কাউটে আছেন তারা জানেন, আবার যারা সেনাবাহিনীতে আছেন বা বিভিন্ন বাহিনীতে আছেন তারা জানেন আজকে হচ্ছে amateur radio day. Amateur radio হচ্ছে ওয়্যারলেসের মতো, ওয়্যারলেস যখন একটা জায়গায় দুর্ভিক্ষ বা ঝড় বৃষ্টি তুফানে সব সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন অ্যামেচার রেডিওর মাধ্যমে হচ্ছে মানুষজন সংযোগ স্থাপন করে বিভিন্ন সামরিক বাহিনীর সাথে বা সাহায্য সহযোগিতার জন্য। এইটাই হচ্ছে অ্যামেচার রেডিও। আজকে হচ্ছে আন্তর্জাতিক অ্যামেচার রেডিও ডে। আর আজকে বাংলাদেশে হচ্ছে বিশেষ কোনো দিন নাই, আর সারা পৃথিবীতেও বিশেষ কোনো দিন নাই, আছে কয়েকটা, এগুলা হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশে পালন করা হয়। আজকে বাংলাদেশে হচ্ছে সরকারি অফিস খোলা আছে, কারণ ঈদুল আজহার দীর্ঘ ছুটির কারণে হচ্ছে আজকে সরকারি অফিস আদালত সব কিছু খোলা থাকবে। আর আমার এই চ্যানেলটাতে হচ্ছে এখন থেকেই এই ধরনের ভিডিও আপলোড করব, প্রতিদিনই হচ্ছে তারিখ এবং বিস্তারিত কিছু বিষয় জানতে পারবেন। আর আমার তো ব্লগিং চ্যানেল আছে আরেকটা, JEWEL VLOGS, ওইখানে আমি গ্রামের ভিডিও আপলোড করি, চাইলে ওইটাও দেখতে পারেন। ওই চ্যানেলটা হচ্ছে JEWEL VLOGS ধোবাউড়া বা ধোবাউড়া উপজেলা গ্রামের ভিডিও, বাংলাদেশের গ্রামের ভিডিও, এগুলো লিখে সার্চ করলে ওই চ্যানেলটা পাবেন।